আজকে আমি রোজা ছিলাম, তাই ইফতারি করে নিচ্ছি ট্যাঙের শরবত আর বিটরুটের জুস একটা খেজুর দিয়ে। আগে ট্যাঙের শরবতটা খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে। আজকে রোজা রেখে শেষের দিকে আমার খুব খারাপ লেগেছিল শরীরটা, এখন বেটার ফিল করছি, তাই ভিডিও আপলোড করলাম। আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো শসা দিয়ে বিট লবণ দিয়ে খেতে খুবই ভালো লেগেছিল। যা গরম পড়েছে কিছুই খেতে ভালো লাগে না। তো এখানে আম ভর্তা করব। কাঁচা আম আমি একটা মেশিনে ম্যাশ করে নিয়েছি, খুব সুন্দর করে কুচি কুচি করে নিতে হবে। তারপরে একটু লেবুর খোসা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। এখানে সেই ভাইরাল ডিমের রেসিপিটা আজকে দেখাবো। তো এখানে টমেটো কুচি আর শসা কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স আর দিব কাসুন্দি। তো কে কে এই ডিম খেয়েছেন? আমার কিন্তু খুবই ভালো লাগে। এখন সিদ্ধ ডিম খেতে গেলে আমার এই সালাদ ছাড়া আর ভালোই লাগে না, কেন জানি। তো সবার জন্য করেছিলাম, আমি দুইটা ডিম খেয়েছি সালাদ দিয়ে, খুবই ভালো লেগেছে। তো এখানে tomato sauce, chilli flakes, bit লবণ, লেবুর রস, তারপরে টমেটো সস দিয়ে খুব সুন্দর করে সালাদটাকে মেখে দিল আমার ছেলে। তারপরে এই যে তেঁতুলের চাটনি নেই, কিন্তু আমরা তেঁতুলের চাটনি হাতে তৈরি করে নিয়েছি। তারপরে ডিমটাকে খেয়ে নিলাম, খুবই মজার, খুবই সুস্বাদু। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে ডিমটা খেয়ে আবার খেয়ে নিলাম একটা জুস কিনে এনেছিল। তারপরে এখন খাবো আম ভর্তা। এই আম ভর্তা দেখে যদি কারো মুখে পানি চলে আসে আমার কিন্তু দোষ নেই, আপনারা ঘরে তৈরি করে খেয়ে নেবেন। তো আম ভর্তাটায় আমি প্রথমে কাঁচামরিচ কুচি, লেবু ঘষে দিয়েছিলাম, তারপরে বিট লবণ, সাদা লবণ দিয়ে দিয়ে দিব শুকনো মরিচ ডলে। যা টেস্ট হয়েছে, এতটাই মজার এই আম ভর্তাটা। এই বছর আমি প্রথম খেলাম। কাসুন্দি দিয়ে তারপর লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভালো করে ডলে নিয়েছি। লেবুর খোসাটা দেওয়াতে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে আম ভর্তাটার ভিতরে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাভ অথবা একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। পেজটাকে ফলো দিবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা সাপোর্ট না দিলে কিভাবে হবে বলেন। তারপরে একটু চিনি দিয়ে নিলাম। আম ভর্তাটা দেখে মুখে পানি চলে আসতেছে আমারই, মন চাচ্ছে আরও খাই আরও খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।